চাহিদা বা ইচ্ছে, সব বয়সের আলাদা একটা চাহিদা আছে। যেমন আগে শ্যাম্পু করে চুল ছাড়া রাখতে ভালো লাগতো, আর এখন তৈলাক্ত চুলে বেশ শক্ত করে খোপা করে রাখতে ভালো লাগে, আরাম পাই। আগে সব কিছুতেই আবেগ কাজ করত, আর এখন বিবেক ছাড়া অন্য কিছু কাজ করে না। আগে নতুন নতুন কাপড় পরার খুব নেশা ছিল, এক কাপড় বারবার পরতে ভালো লাগতো না, তাই নতুন কাপড়ের সংখ্যাও ছিল বেশি। আর এখন ঢিলে ঢালা সুতি কাপড় ছাড়া অন্য কিছু ভালো লাগে না। নতুনের থেকে পুরাতন কাপড়গুলো পরতে বেশ আরাম লাগে। এক কাপড় বারবার পরতেও কোনো অসুবিধা নেই। তাই পুরো আলমারি জুড়ে নিজের কাপড়ের থেকেও অন্যদের কাপড়ের সংখ্যা বেশি। আগে ব্যাগে থাকতো সাজগোজের জিনিস, আর এখন থাকে ডাইপার, টিস্যু, সংসারের চাবি, বাচ্চাদের সব প্রয়োজনীয় জিনিস। আগে বিকেলবেলা বাহিরে যাওয়া, ছাদে ওঠার বাহানা খুঁজতাম, আর এখন চিন্তা থাকে বিকেলের নাস্তায় কি হবে, বাচ্চারা কি খাবে। ইস, যদি পারতাম কিছু না করে শুধু ঘুমাই আর ঘুমাই। পারলে ঘুম থেকে উঠে আবার ঘুমাই। বিকেলটা যদি ঘুমিয়ে কাটাইতে পারতাম। ইচ্ছেগুলো বেশ সময়ের সাথে বদলে গেছে। আগে রাতে ঘুমানোর সময় চিন্তা থাকতো, আগামীকাল কোথায় যাব, কি নাটক বা সিনেমা দেখব, কোন বান্ধবীর সাথে আড্ডা দিব। সবাই মিলে কোন বিষয়টা নিয়ে হই হুল্লোড় করব, বাসায় কে আসবে, আমরা কোথায় যাব বেড়াতে, এসব চিন্তায় ঘুরতে থাকতো। এসব চিন্তা করতে করতে একটা সময় ঘুমিয়ে পড়তাম।
আর এখন রাতে বাচ্চা কখন ঘুমাবে, আমি কখন ঘুমাতে পারবো শুয়ে শুয়ে সেই চিন্তা করি। তারপর বাচ্চা ঘুমানোর পরও ঘুমানো সম্ভব হয় না। সংসারের অনেক কাজ জমে থাকে, কাজগুলো হালকা করার জন্য সেই ঘুম চোখে উঠে আবার কাজ করা, তারপর কোনো এক সময় ঘুমাতে যাওয়া। আসলেই সময় আর ইচ্ছে দুটো খুব মানে ভীষণভাবে পাল্টে গেছে। আগে বৃষ্টি হলে যে কোনো ছুতোয় বের হয়ে রিকশায় বসে ভিজে ভিজে ঘুরতাম, পারলে একটা আইসক্রিম কিনে খেতাম, বৃষ্টিতে ভিজতাম আর আইসক্রিম খেতাম। চারদিকে মানুষ তাকিয়ে থাকলে বিষয়টা খুব বেশি এনজয় করতাম, খুব ভালো লাগতো। আর এখন আকাশে মেঘ দেখলেই বৃষ্টির ছুতো ধরি, বৃষ্টি হবে এই ছুতোয় খুব দরকারও বের হতে ইচ্ছা করে না। চিন্তা করি তখন বৃষ্টি আসলে কাপড়গুলো শুকাবে তো। আগে কত শত প্রেম উপেক্ষা করে চলতাম, ভাবতাম এত ভালোবাসা দিয়ে কি হবে, কোথায় রাখবো এত ভালোবাসা, যদি তাদেরকে আমার ভালো না লাগে। আর এখন বুঝি আমি কত বোকাই ছিলাম। ভালোবাসাটা জীবনের অক্সিজেনের মতো। ভালোবাসা যদি নাই থাকে, ভালোবাসা ছাড়া মানুষ বড্ড একা। মাঝে মাঝে মনে হয় সেই প্রেম যদি আবার ফিরে পেতাম, আহা যদি পেতাম। জীবনে এত বছর পার হয়ে বুঝতে পারলাম সামনের চিন্তায় মগ্ন না হয়ে সময়ের ইচ্ছাটা সময়ে পূরণ করা ভালো, যদি সেটা ভালো চিন্তা হয়, ভালো ইচ্ছে হয়। সামনে ভালো হবে, আরও ভালো কিছু পাবো, এই চিন্তায় সময়টা নষ্ট না করাই ভালো।
সময় বড্ড, সময়ের কাছে আমরা বড্ড অসহায়। যে সময়টা চলে যায় সেটা আর কখনোই ফিরে আসে না। মনের ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ করা ভালো। কিছু ভালো স্মৃতি আর খুশির মুহূর্ত জীবনে থাকে। সময় বা বয়স এক জায়গায় থেমে থাকে না, তাই ইচ্ছেগুলো ওই বয়সের সাথেই পাল্টায়। বয়সের সাথে সাথে আমাদের ইচ্ছে, চাহিদা সব কিছু মানে অদ্ভুতভাবে পাল্টায়, অদ্ভুতভাবে পাল্টায়। যেটা কখনো আগে ভাবতাম না, সেটাই এখন বাস্তবতা। ইচ্ছেরাও বেশ অভিমানী হয়, বেশ অভিমানী হয়।